আমার লাইফে এই সাপ মানে অনেক বড় বড় ক্ষতি করতে পারতো, কিন্তু কখনো কোনো ক্ষতি করে নাই আমাকে, বরঞ্চ আরো উপকার করছে সাপ। আমি পাহাড়ি ফুলা, তুমি সিলেটি সুন্দরী। এটা কিন্তু সবচেয়ে ভিন্ন কিং কুবরা, তার শরীরের মধ্যে সাদা সাদা স্পট। এই যে সাপটাকে লাড়ানো হচ্ছে গাইস, একদম উপরে উঠে গেছে। একটা লিমিট আছে সাপটা উঠার, এত উপরে উঠছে, মানে একদম মগডালে উঠে গেছে সাপটি। এই যে লামানো হচ্ছে,
এই নিচের দিক নামতে রে।
লামের গাইস, সাপটা লামে, সাপটা নিচ থেকে আয়।
ভাই নামতে মাত্র ধরে ফেলিস, বুঝছিস?
এই যে, এই যে অনেক কষ্টে সাপটা নামানো হইতেছে।
ফটো রাখে
এই যে দেখুন, এই যে, এই যে সাপটা এখানে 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 আছে।
পড়তে চায় না রে, পড়তে চায় না।
এই যে পড়তেই চায় না সাপটা।
পুড়ে যাবে।
গাইস, আপনারা হয়তো দেখতেছেন সাপ কিভাবে নামানো হচ্ছে, শুধু আপনাদের দেখাবো বলে সাপটি নামাচ্ছি।
এই ধর অন্ধার উড়ে যাবে।
এই যে দেখুন,
এখন মাল পাগলা তো ভিতরে গেলে বাল।
দেখিও তোমার দিকে যায় সাপটা। এই যে, এই যে, এই যে নামবো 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 নামবো,
এই মারিস না, মারিস না।
পড়ে দিব, পড়ে দিব, পড়ে দিব। ও মাই গড ভাই, সাপটা ধরে তাকে নামানো হয়েছে গাছ থেকে। সাপটা দেখেন কত ডেঞ্জারাস। অনেক কষ্ট হয়েছে বন্ধু তোমার নামাইতে, অনেক কষ্ট করা হয়েছে তোমার নামাইবার লাগিয়া। তুমি নামিয়ে আইছো, এটাই সবচেয়ে বড় কথা ভাই। দেখাইতাম পারছি আপনাদের সবাই গাইস সাপটা। অসংখ্য ধন্যবাদ আমি জানাই আমার এই দাদারে। দাদা গাছে উঠিয়া ডালটা ঝাড়াইছে ইচ্ছা মতো, ঝাড়ানির পরে গাছ থেকে, বড়ই গাছ থেকে সাপটা নামছে। তো কতটুকু উচ্চতার মধ্যে তার লেভেলটা দেখেন আপনারা, মানে কতটুকু উঁচার মধ্যে উঠছে একটা কিং কুবরা। এটা কিন্তু সবচেয়ে ভিন্ন কিং কুবরা, তার শরীরের মধ্যে সাদা সাদা স্পট। এটাতে এত পরিমাণে বিষ আছে, 5 মিনিটের ব্যবধানে আপনি কাম থামাম। তো এটাই সবচেয়ে বড় কথা। এই যে দেখেন, এগুলা কিন্তু ডান্সও করে আমার সাথে যখন গান গাই। ও তোমার সিলেটি মাত আমি হুইনা ওই শিখাই, আমার হাতে প্লিজ তুমি রাখো না গো হাত। ও তোমার সিলেটি মাত আমি হুইনা ওই শিখাই, আমার হাতে প্লিজ তুমি রাখো না গো হাত। তোমার হাতে রেশমি চুড়ি, তোমার হাতে রেশমি চুড়ি, ও সিলটি পুরি, তোমারে না পাইলে কসমে গলায় দেব দড়ি। আমি পাহাড়ি ফুলা, তুমি সিলেটি সুন্দরী, এক দেখাতেই তোমার প্রেমে গেছি আমি পড়ি। তো গাইস, ফাইনালি তাকে বড়ই গাছ থেকে নামানো হয়েছে। আমি আপনাদের দেখাইতে পারছি একদম মানে পাহাড়ের মধ্যে, সেই পুরনো রেলওয়ে স্টেশনের মধ্যে বিষধর কিং কুবরা, এটাই সবচেয়ে বড় কথা। তো আমি গাইস, এই যে আপনারা অনেকে কমেন্ট করে, ভাই আপনি যে যান সাপগুলো কোথায় পান, আপনি কি সত্যি সাপ পান নাকি আপনি সাথে করে নিয়ে যান? অনেকের কমেন্ট, অনেকে বিভিন্ন ধরনের মন্তব্য করে। আমি তাদেরকে বলবো, আমি আপনাদের সবাইকে বলবো, যারা যেখান থেকে পাহাড়ি মানুষের গান শুনেন, দেশ বিদেশ থেকে, পৃথিবীর যে প্রান্ত থেকে, আপনারা এই ভিডিওর মধ্যে দেখবেন প্রথম থেকে আমি তাকে কিভাবে খুঁজে বের করছি বা কিভাবে তাকে গাছ থেকে নামালাম। আপনারা এইরকম সাপ কি এর আগে কখনো দেখছেন? আসলে সাপ সাথে নিয়ে ঘোরা যায় না, সাপ সাথে নিয়ে এইভাবে ভিডিও করা যায় না। আসলে এটা হচ্ছে কিং কুবরা, সব সাপের সাথে পারা যায়, এটার সাথে পারা যায় না ভাই। সব সাপের সাথে পারা যায়, কিং কুবরার সাথে সম্ভব না। তো কিছু আমি বললাম না আপনাদের, পাহাড়ি মানুষকে কপি করতেছে, সাপ নিয়ে গলার মধ্যে মেয়েদের নিয়ে ডান্স করতেছে। তো তাদেরকে বলবো, এই সাপগুলোর মধ্যে বিষ নাই গাইস, তাই তারা এই সাপগুলো নিয়ে মেয়েদের সাথে, মেয়েদের বুকে, মেয়েদের গলায়, বিছনায় মেয়েদের নিয়ে ডান্স করে। এই সাপের মধ্যে কোনো বিষ নাই, তাই এই সাপ নিয়ে তারা ভিডিও করে। তো আমি তাদেরকে বলবো, তারা যদি পারে এই কিং কুবরা গলায় নিয়ে ভিডিও করে দেখাক আমাকে। তো এটা সম্ভব না। তো যদিও দেখায়ও কেউ, তাহলে এটাতে বিষ ছিল না, সেটা ছিল মানুষ পালে এমন কোনো সাপ, মানে পুষা কিং কুবরা যেটাকে বলে। তো আমি সাপ নিয়ে এত নাটক করি না, আমার ইচ্ছা একটাই কথা আপনাদেরকে বলি, বন্যপ্রাণীর প্রতি অনেক ভালোবাসা, অনেক মায়া আমার মনের ভিতরে, সেটা আজ থেকে না, অনেক দিন আগ থেকে। তো তাই Pahari Manush পাহাড়ে আসে, বিভিন্ন জায়গায় যায়, কিং কুবরা এবং বিভিন্ন ধরনের প্রাণী, অ্যানিমেলস আপনাদের দেখানোর সুযোগ করে দেই। আমি সাপকে ভালোবাসি, সাপের সাথে আমার আলাদা একটা অ্যাটাচমেন্ট আছে গাইস, এটা সারা বাংলাদেশের মানুষ জানে। তো সাপের প্রতি আমার মনে অনেক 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 ভালোবাসা, অনেক সম্মান জানাই সাপকে, কারণ আমার লাইফে এই সাপ মানে অনেক বড় বড় ক্ষতি করতে পারতো, কিন্তু কখনো কোনো ক্ষতি করে নাই আমাকে, বরঞ্চ আরও উপকার করছে সাপ। কিভাবে সেটা আমি আপনাদের কোনো একদিন কোনো প্ল্যাটফর্মের মধ্যে ক্লিয়ার করে বলবো, সেটা কিভাবে সম্ভব, কিভাবে পাহাড়ি মানুষের উপকার করলো সাপ। তো এটা কোনো একদিন আমি বলবো কোনো একটি প্ল্যাটফর্মের মধ্যে। তো এইটাই, তাকে গাছ থেকে কিভাবে নামাইছি, আমরা মানুষ এখানে তিনজন হয়রান হয়ে গেছি, পুরো হয়রান হয়ে গেছি শুধু তাকে দেখানোর জন্য। এই যে পুরনো রেলওয়ে স্টেশনের মধ্যে কিং কুবরা সাপ পাইছি, আপনাদের দেখাইতে পারছি, এটাই সবচেয়ে বড় কথা। আমি জানি এখানে আরো পরিমাণের সাপ আছে, এখন আমরা খুঁজবো, সাপ খুঁজবো, এখানে আরো সাপ আছে আমরা জানি। তো আমার বন্ধুরা একটা গান শোনাইয়ে তাকে বিদায় দিয়ে দিব। আমরা এখন একটি গান শোনাই তাকে, আমি আমার কোন গানটা শোনাই তারে, একটা গান শোনাই আমার বন্ধুরে। সিলেট আমরার 2 নম্বর লন্ডন, শুনো জনগণ, সিলেট আমরার 2 নম্বর লন্ডন, সিলেট আমরার 2 নম্বর লন্ডন, শুনো জনগণ।